তো সকালবেলার ব্রেকফাস্টে করেছিলাম ব্রেড, বাটার, আর বাটারের মধ্যে জানো তো আমি এবার একটু চিনি দিয়ে, মেয়েও একটু চিনি মিশিয়ে খায়, আমি একটু চিনি মিশিয়ে খাই। ব্রেড, বাটার আর ডিম সিদ্ধ, এটা ছিল breakfast।
Morning, welcome back to my channel. আমি সকালবেলা স্কুলে এসেছি। আজকেই আমাদের স্কুলের লাস্ট ডে। ভেবেছিলাম হয়তো কালকেই স্কুলের লাস্ট ডে হবে, বাট না, আজকেই আমাদের স্কুলের লাস্ট ডে। যেহেতু আমরা স্যাটারডে আসতে হয়, তো আমাদের আজকে স্কুলের লাস্ট ডে। মেয়েকেও সাথে করে নিয়ে আসতে হয়েছে, কেন কি বাড়িতে কেউ নেই, আগেই বলেছি, তো ওই জন্য মেয়েকে সাথে করে নিয়ে এসেছি। তো কালকে ভেবেছিলাম স্কুলের লাস্ট ডে হবে, তাই আমি ভেবেছিলাম বোনের বাড়ি যাব কালকে, কিন্তু আনফর্চুনেটলি যাওয়া হয়নি। তো সেটা আজকে যাব। স্কুল থেকে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর যাব বোনের বাড়ি।
তো আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, আমি একটা শ্যাম্পু কিনে নিয়েছি আসার সময়। যা রাস্তায় বাইরে গরম, ওফ কী বলবো। তো শ্যাম্পুটা আমি ম্যাট্রিকের শ্যাম্পু ইউজ করি, কেন কি আমার চুল স্ট্রেট করা ছিল, তো স্ট্রেট করেছিলাম আমি যখন, তখন ম্যাট্রিক্সের স্ট্রেটনিং করিয়েছিলাম, তো সেই কারণে ম্যাট্রিক্সেরই শ্যাম্পুটা আমি ইউজ করি। তো এতটাই ভালো শ্যাম্পুটা, আমি ওটা কন্টিনিউ ইউজ করি। আর একটু ফল কিনেছি, বোনের ছেলের জন্য নিয়ে যাব, যাবার সময় একটু মিষ্টি টিষ্টি কিনে নেবো। তা ফলটা পেয়ে গেলাম বলে একটু অল্প করে ফল কিনে নিলাম বোনের ছেলের জন্য।
রেডি হয়ে গেছি। বলে প্রথমেই সকালে বলেছিলাম কি আমি বোনের বাড়ি যাব, তো মেয়ে আর আমি রেডি হয়ে গেছি বোনের বাড়ি যাওয়ার জন্য। তো বোনের বাড়ি যাই, বোনের বাড়ি গিয়ে অনেক মজা হবে, অনেক আনন্দ করব, অনেক কিছু তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করব।
তো বোনের বাড়ি যেতে যেতে আইসক্রিম দেখতে পেলাম, সেই গোলা মানে সেই আইসক্রিমগুলো হয় না, সেই দেয়, ওই ছোটোবেলায় খেতাম খুব, ওই আইসক্রিমগুলো দেখতে পেলাম, তো নিয়ে নিলাম।
মেয়ে এখন আইসক্রিম খেতে খেতে যাচ্ছি হেঁটে হেঁটে, কেন কি হেঁটে যাচ্ছি মানে বোনের বাড়ির এদিকে রাস্তাটা টোটো যায় না, আর আমাদের বাড়ি থেকে বোনের বাড়ি যেতে 10-15 মিনিট লাগে, সেজন্য হেঁটেই যাচ্ছি যেহেতু টোটো যায় না।
তো এই রাস্তাটা, যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, ওই রাস্তাটার দুধারে এত গাছ, এত ঠান্ডা, মানে বলার মতো না, আর নেচারটা এতটাই সুন্দর। আর দেখো রাস্তায় দেখলাম অনেক দিন পর কৃষ্ণচূড়া ফুল।
এসেছি আমি আমার বোনের বাড়িতে, এই যে বোনের ছেলে আর আমার মেয়ে খেলতে শুরু করে দিয়েছে। যা গরম, একটুখানি রাস্তা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে পুরো দম বেরিয়ে গেল। টোটোটার জন্য এত প্রবলেম হলো কি বলবো, টোটো তো পাওয়া যায় না। যাই হোক, এসে গেছি, আমার মেয়ে আর ও দুজনে মিলে খেলতে শুরু করে দিয়েছে। আমার মেয়ে ছবি তুলছি বলে ও আবার না না করে চেঁচাচ্ছে, উঠে পড়েছে। ওই ছোট সাইকেলটা, মানে আমার বোনের ছেলের যে সাইকেলটা, ছোট সাইকেলটা ওর জন্য, ওইটাই ও বসছে। বোন, মেজো বোন, ছোট বোন আছে, ছোট বোন এখানে। তুই কেন বারবার আসছিস? আমার মেয়ে সবসময় মাঝখানে ঢুকে পড়া একটা অভ্যাস। মানে আমরা তিন বোন, এটা হচ্ছে মেজো বোন, ছোট বোন এখন এখানে আসেনি। ছোট বোনের বাড়ি হচ্ছে আমার বাড়ি, মানে আমার বাপের বাড়ির ওখানে। যখন এবার বাপের বাড়ি যাব তখন ছোট বোনের সাথে দেখা হবে।
বৃষ্টি হলো গো।
এখন আনা হয়েছে ফুচকা।
হাই ছেলেতে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, বললাম তো টিপ টিপ করে পড়ছে।
তো ফুচকা আনা হয়েছে, ছাদে ফুচকা নিয়ে আসলো, কিন্তু হঠাৎ করে দেখছি যে বৃষ্টি চলে এসছে, তো আমাদেরকে নেমে যেতে হবে, কেন কি বৃষ্টি পড়ছে। যাক বাবা, একটু বৃষ্টি হওয়ার দরকার আছে, যা গরম উঠেছে।
এই দেখো, আমি ক্যান্ডিম্যান ফাস্টনার স্টিক পেয়েছি। এই ওটা তোর না, থাক।
দুজনে মিলে এখন খেলতে ব্যস্ত, যত ক্যাডবেরি লজেন্স এইসব ছিল সেগুলোকে নিয়ে চোখ বন্ধ করে করে খেলা শুরু হয়েছে, খেলছে এখন।
চোখ বন্ধ কর আমার জিনিস কর।
মজা, কারোর পড়াশোনা নেই, কিছু নেই, পড়াশোনা করতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না, শুধু খেলা, এটাই তো চাই।
চোখ বন্ধ আমার না, আমার চোখ বন্ধ কর। এই তুই
পড়াশোনা তো করতে ইচ্ছা করে না, শুধু খেলতে ভালো লাগে। এখন দুজনে মিলে খেলতে বসেছে। এই সেই সাপ দেখো, আমরাও কিন্তু ছোটোবেলায় এইরকম সাপ নিয়ে সবার গায়ের মধ্যে ছেড়ে দিতাম, আর সবাই প্রচণ্ড পরিমাণে ভয় পেত। আর ঠিক এখানে এসেও সেই সাপটা নিয়ে খেলছে, আর হঠাৎ করে আমি মানে একটু শুয়েছিলাম, আমার গায়েতে ছেড়ে দিয়েছে, আর আমিও একটু ভয় ভয় পেয়ে গিয়েছিলাম সাপটাকে দেখে। ছোটোবেলায় অবশ্য আমরাও সবাইকে ভয় দেখাতাম এই সাপটা নিয়ে।
হ্যাঁ, আজকের মেনুতে ছিল পরোটা আর এই আলু ছিল, আলুর দম, সরি সরি আলুর দম। আর এখানে একটু জ্যাম, আমি জ্যাম এক্সট্রা করে নিয়েছি, কারণ আমার জ্যাম দিয়ে পরোটা খেতে এতটাই ভালো লাগে। আমি জানি এটা খুব আজব খাবার, কিন্তু আমি খাই। আর এখানে আছে আমার মায়ের, আর এখানে আমার তাতানার মণিমারি। ভাববেন আমার মাসির, এটা তাতান একা খেতে পারবে না, তাতানার আমার মাসির আছে। আর এখানে এক্সট্রা কটা পরোটা আছে, আর এখানে একটা জলের বোতল। আর এখানে আর এই যে আমার তাতান খাচ্ছে।
তো অনেক মজা করে সবাই খেলছে। আমার মেয়ে তো অনেক মজা করছে যে দুজনে মিলে একটা মানে ছোট বাচ্চা ওর ভাইকে পেয়েছে, তো খুব খেলছে। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, অ্যান্ড প্লিজ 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 আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাপোর্ট না পেলে আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না।